কইরা ডাকবো গান, কাছে একটু আইয়া যান, মনের কথা হই না যান, কি জাদুতে মারছেন আমায় বান। আদর কইরা ডাকবো গান, কাছে একটু আইয়া যান, মনের কথা হই না যান, কি জাদুতে মারছেন আমায় বান, কি জাদুতে মারছেন আমায় বান। হাতটা ধরেন না, ভাব নিয়েন না, কেন চোখের ভাষা বুঝেন না।
আর চলবে এইবারও ভালোই, পড়া শিখানোর সমস্যা। নেক্সট, পরবর্তীতে এবার নাচ নিয়ে আসছে যমুনা শাখার শিক্ষার্থীরা। যমুনা, যমুনা শাখার টিম কই? দ্রুত দ্রুত যমুনা শাখার টিম নিয়ে আসেন। নাম কি স্যার? তাহমিনা নোহা, তুমি যেখানেই থাকো। কবিতা আবৃত্তি নিয়ে আসছে ফাঁকে, ওরা রেডি হতে থাকুক। কবিতা আবৃত্তি নিয়ে আসছে রামিসা, ষষ্ঠ মেঘনা রোল সাত। প্রস্তুত থাকবে আনহা, ষষ্ঠ মেঘনা রোল উনপঞ্চাশ। তারপরে নুসরাত, ষষ্ঠ মেঘনা উনিশ। তিনজন রেডি থাকে।
আসসালামু আলাইকুম। আজকের এই সাংস্কৃতিক অনুষ্ঠানে আমি একটি কবিতা আবৃত্তি করছি। কবিতাটির নাম হলো আসমানি, লিখেছেন জসিমউদ্দিন। আসমানি রে দেখতে যদি তোমরা সবে চাও, রহিমউদ্দিন ছোট্ট বাড়ি রসুলপুরে যাও। বাড়ি তো নয় পাখির বাসা, ভেন্না পাতার ছানি, একটুখানি বৃষ্টি হলে গড়িয়ে পড়ে পানি, একটুখানি হাওয়া দিলেই ঘর নড়বড় করে, তারই তলে আসমানিরা থাকে বছর ভরে। পেটটি ভরে পায় না খেতে বুকের কখান হাড়, সাক্ষী দিছে অনাহারে কদিন গেছে তার। মিষ্টি তাহার মুক্তি হতে হাসির প্রদীপ রাশি, আপড়ে নিভিয়ে গেছে দারুণ অভাব আসি। পরনে তার শতেক তালির শতেক ছেঁড়া বাঁশ, সোনালি তার গার বর্ণে করেছে উপহাস। আসসালামু আলাইকুম।
এই পর্যায়ে কবিতা আবৃত্তি নিয়ে আসে অত্র বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণী মেঘনা শাখার শিক্ষার্থী আনহা। আনহা অনুপস্থিত? আচ্ছা, আনহা অনুপস্থিত। আনহা
আসসালামু আলাইকুম। আবৃত্তি আসসালামু আলাইকুম। আবৃত্তি করছি কবি রবীন্দ্রনাথের লেখা জন্মভূমি। সার্থক জনম আমার জন্মেছি এই দেশে, সার্থক জনম মাগো তোমায় ভালোবেসে। জানিনি তোর ধনরতন আছে কিনা রানীর মতন, শুধু জানি আমার অঙ্গ জুড়ায় তোমার ছায়ায় এসে। কোন বাণীতে জানিনি খুব গন্ধে এমন করে আকুল, কোন গগনে উঠে রে চাঁদ এমন হাসি হেসে। আঁখি মেলে তোমার আলো, প্রথম আমার চোখ জোড়ালো, ওই আলোতে নয়ন রেখে মুদব নয়ন শেষে।
ধন্যবাদ আনহা আলিয়া ভুইয়াকে। এ পর্যায়ে এই কবিতা আবৃত্তি নিয়ে আসছে ষষ্ঠ শ্রেণীর নুসরাত। নাই। এবার অষ্টম শ্রেণীর এলিজা আসমাইন, অষ্টম শ্রেণীর এলিজা কি গো?
আজকের অনুষ্ঠানে উপস্থিত সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আবৃত্তি করছি কবি কাজী নজরুল ইসলামের কবিতা বিদ্রোহী। বল বীর বল উন্নত মম শির, শির নেহারি আমারই নত শির, ওই শিখর হিমাদ্রির। আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস, মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাঝড়, আমি অভিশাপ পৃথ্বীর।
এই এই সব নাম নাম
আমি দুর্বার, আমি ভেঙে গেলে সবে চুরমার, আমি অনিয়ম উচ্ছৃঙ্খল, আমি বদলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল।
নাম দেখেছি
আমি মানি না তো কোনো আইন, আমি ভরাটরি করি ভরাটরি, আমি টর্পেডো, আমি ভিড় ভাসমান মাইন, আমি ধূর্জটি, আমি এলোকেশে ঝড় অকাল বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রী।
স্যার আর আরো পিছিয়ে বল, তাহলে বাচ্চারা আইতো না। এই আর বেশি না, আর বেশি না।
ধন্যবাদ সবাইকে।
মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। গত ক্রন্দন রোল আকাশে বাতাসে দলিবে না, অত্যাচারীর খর্ব কৃপান ভীম রণভূমে রণিবে না, বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। আমি বিদ্রোহী বন্ধ, আমি ভগবান বুকে এঁকে দিই পদচিহ্ন, আমি স্রষ্টা সুদন সুখ তাপ হানার খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন। আমি বিদ্রোহী বিদ্রোহী ভগবান বুকে এঁকে দিব পদচিহ্ন, আমি সেই দিন হব শান্ত। তুমি এই লাইনগুলো করতে পারতা, এই লাইনগুলো। যাক, ধন্যবাদ এলিজা আজমাইনকে, অসংখ্য ধন্যবাদ। এই আমারও একটা পছন্দের কবিতা এটা, এই বিদ্রোহী কবিতাটা, এটা আমারও খুব ভালো লাগে, তাই আমি একটু বলার চেষ্টা করলাম। এ পর্যায়ে এ পর্যায়ে শাহিনুর ষষ্ঠ পর্দা তেত্রিশ, শাহিনুর ষষ্ঠ পর্দা তেত্রিশ নাই।
আসসালামু আলাইকুম। আজকে এই সাংস্কৃতিক অনুষ্ঠানে আমার পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি নিয়ে এসেছি রবীন্দ্রনাথের জন্মভূমি। সার্থক জনম আমার, জন্মেছি এই দেশে, সার্থক জনম মাগো তোমায় ভালোবেসে। জানি নে তোর ধন রতন আছে কিনা রানীর মতন, শুধু জানি আমার অঙ্গ জোড়ায় তোমার ছায়া এসে। কোন কোন বনেতে জানি নে ফুল গন্ধে এমন করিয়া কুল, কোন গগনে উঠে রে চাঁদ এমন হাসি হেসে। আখি মেলে তোমার আলো প্রথম আমার চোখ জোড়ালো, সেই আলোতে নয়ন রেখে মোদক নয়ন শেষে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ শাহিনুরকে। এই পর্যায়ে
লাগাই যারা কি এটা? আচ্ছা না, শর্ট লাগবে না। না, এই কালাটা কালা, এইটা না, এই কালা কালা, হ্যাঁ এটার সাথে এটা লাগাবে না। হ্যাঁ
হ্যালো হ্যালো,
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ কাউসার আহমেদ। আমি ষষ্ঠ শ্রেণী পদ্মা শাখায় পড়ি। আমি আমি কবিতা আবৃত্তি করছি কবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মভূমি কবিতাটি। সার্থক জনম আমার, জন্মেছি দেশে, সার্থক জনম মাগো তোমায় ভালোবেসে। জানিনি তোর ধন রতন আছে কিনা রানীর মতন, শুধু জানি আমার অঙ্গ জুড়ায় তোমার ছায়ায় এসে।
কোন বনেতে জানিনি ফুল গন্ধে এমন করে আকুল, কোন গগনে উঠে চাঁদ এমন হাসি হেসে, আঁখি মেলে তোমার আলো প্রথম আমার চক্ষু জুড়ালো, ওই আলোতে নয়ন রেখে উঠব নয়ন শেষে।
এই এই যাও যাও, জায়গা খালি করো। এই জায়গা খালি।
চমৎকার আবৃত্তি করেছে কাউসার ষষ্ঠ শ্রেণীর প্রকাশিকা রোল ষোলো, তাকে অসংখ্য ধন্যবাদ। এই পর্যায়ে কবিতা আবৃত্তি করবে তকিউল ইসলাম, দশম শ্রেণী, দশম শ্রেণীর তকিউল।
আসসালামু আলাইকুম। আবৃত্তি করছি কবি আহসান হাবিবের লেখা আমি কোনো আগন্তুক নই। আসমানের তারা সাক্ষী, সাক্ষী জমিনের ফুল, এই নিশিরাইত বাঁশবাগান সাক্ষী, সাক্ষী এই জারুল জামরুল, সাক্ষী সাক্ষী এই ফুপের পুকুর, তার ঝাঁকড়া ডুমুর ডালে মাছরাঙা আমায় চেনে। আমি কোনো অভ্যাগত নই, আমি কোনো ভিনদেশি পথিক নই, আমি কোনো আগন্তুক নই, আমি ছিলাম এদেশে এবং সাপলিশ নিয়মে আমি থাকি এখানে, এবং এখানে থাকা সর্বত্রই থাকা সারা দেশে।
এই পর্যায়ে এই পর্যায়ে কি নাচ হবে না কবিতা? কি নাচবি? এখন যমুনা শাখার শিক্ষার্থীরা না।